আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি সম্পর্কিত hsc test পরীক্ষা 2025-এ এই আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখব, প্রশ্নে কি বলা আছে। এই যে উদ্দীপকটা লক্ষ্য করলে দেখতে পাই এক্স এবং ওয়াই এর পদার্থবিজ্ঞান পরীক্ষায় এত নম্বরের মধ্যে, এটা বাইনারিতে দেওয়া আছে, 52 পেয়েছে আর এক্স পেয়েছে 52, ওয়াই পেয়েছে 2F এবং এক্সের মান দেওয়া আছে অক্টালে 8 ভিত্তিক সংখ্যা, আর ওয়াইয়ের মানটি দেওয়া আছে 16 ভিত্তিক সংখ্যা মানে হেক্সাডেসিমেলে। এই হচ্ছে তথ্য। তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো ক এবং খ এই দুটো তোমরা পারবে। ক নম্বর এসকি এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. এটি একটি আলফা নিউমেরিক কোড, বহুল ব্যবহৃত একটি আলফা নিউমেরিক কোড, তোমরা এটা পারবে। আচ্ছা, 7 ভিত্তিক সংখ্যাটা আমরা একটু লিখে দিই। অনেক সময় 7 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝো শিক্ষার্থী নাও বুঝতে পারে, তাই আমি এটি লিখে দিচ্ছি। 7 ভিত্তিক সংখ্যা বলতে কি বুঝি? খ নাম্বারের উত্তর, যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য মোট 7টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে 7 ভিত্তিক সংখ্যা বলে। যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য মোট 7টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে 7 ভিত্তিক সংখ্যা বলে। এটুকু লিখলেই হবে। 1 মার্কের জন্য যদি আসতো এটুকু লিখতাম, যেহেতু 2 মার্কসের জন্য বলেছে খ নম্বরের আর একটু ব্যাখ্যা দিব। 7 ভিত্তিক সংখ্যার মৌলিক প্রতীকগুলো হচ্ছে 0 থেকে 6, 0 এই 1 2 3 4 5 6 7টা সংখ্যা কিন্তু 0 থেকে 6 পর্যন্ত। তো এইগুলো হচ্ছে 7, এবং এই সংখ্যার ভিত্তি হচ্ছে 7। আর এই সংখ্যা যদি লিখতে চাই তাহলে ভিতরে 0 থেকে 6 পর্যন্ত যে কোনো সংখ্যা লিখে ব্র্যাকেট দিয়ে যদি 7 লিখি, বেজ হিসাবে 7 লিখি, তাহলে সেটি 7 ভিত্তিক সংখ্যা হবে। এইভাবে আমরা 7 ভিত্তিক সংখ্যার ব্যাখ্যা দিতে পারি। আরও লিখলে লিখবে, সমস্যা নেই, এইটুকু লিখলেও হবে 2 মার্কসের জন্য। কী কী লিখলাম? সংজ্ঞা লিখেছি, প্রতীকগুলো লিখেছি, বেজ লিখেছি, একটা উদাহরণ দিয়েছি, এই তো এনাফ, তাই না? আচ্ছা, এবার আমরা আবার ফিরে যাব উদ্দীপকে। উদ্দীপকের গ নাম্বারে কি বলেছিল? গ নাম্বার তো উদ্দীপক নির্ভর প্রশ্ন। উদ্দীপকে উল্লেখিত পদার্থবিজ্ঞানে এক্স এর প্রাপ্ত নম্বরকে হেক্সাডেসিমেলে রূপান্তর করো। এক্স এর প্রাপ্ত নম্বর হচ্ছে এইটা, এই যে অক্টালে দেওয়া আছে 52, ওটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। অনেক সহজ কিন্তু, যাই সমাধানের চেষ্টা করি। এই যে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। উত্তর গ, উদ্দীপকে বর্ণিত পদার্থবিজ্ঞানে এক্স এর প্রাপ্ত নম্বর সে 52 বেস 8 এর হেক্সাডেসিমেল নির্ণয়। এখন একটা কথা বলা উচিত, সেটি হচ্ছে এই 52 সংখ্যাটি অক্টাল সংখ্যা, তো অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায় না।
তো উপায় হিসেবে আমরা বাইনারি নিতে পারি মাধ্যম হিসেবে। এই সংখ্যাটিকে প্রথমে 3 বিট করে বাইনারি মানে রূপান্তর করব, তারপর সেই বাইনারি মান হতে 4 বিট করে ভাগ করে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। যেমন সমাধানের জন্য আমরা প্রথমে 5 লিখলাম, তারপর 2 লিখলাম, এই দুইটা সংখ্যা এখানে লিখে নিলাম। এগুলোর সমকক্ষ 3 বিট করে বাইনারি মান লিখব, কারণ বাইনারি অক্টাল সমতুল্য বাইনারি 3 বিটের কোড। 3 বিট বাইনারি মান লেখার জন্য আমরা এখানে একটি কোডের হেল্প নিতে পারি। 4 2 1 এই কোড ধরে যদি 5-এর মান বের করতে চাই তাহলে এখানে 4 আর 1 যোগ করে 5 হয়, তাহলে 4-এর নিচে 1 আর ওই 1-এর নিচে 1, মাঝখানে 2 যোগ করার দরকার নেই, 2-এর নিচে 0, এটা হচ্ছে 5-এর 3 বিট বাইনারি, 5-এর নিচে লিখব। এবার 2-এর মান কত হবে, মাঝখানে 2 আছে, তো 2 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0, তো 2-এর মান 2-এর নিচে লিখলাম। তো এটা হচ্ছে বাইনারি মান পেলাম এক্সের 52 সমতুল্য। এবার এই বাইনারি সমতুল্য হেক্সাডেসিমেল মান বের করব। এখন হেক্সাডেসিমেল 4 বিটের কোড, তাই আমরা এদিক থেকে এদিকে চারটা চারটা বিটে ভাগ করব, 1 2 3 4, এই চারটে আগে লিখব, তারপর এই সংখ্যাটা লিখব, বাম পাশে আরও দুইটা শূন্য দিয়ে 4 বিট তৈরি করে নিব। চারটে চারটে বিটে ভাগ করেছি এবং ভাগ করতে যেয়ে আমাদের এখানে 6টা সংখ্যা ছিল, তো এই 4টা লিখেছি, এই 10 লিখেছি, তো এখানে 4 বিট হয় না, তাই বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে 4 বিট তৈরি করে নিয়েছি। বামে শূন্য এক্সট্রা নেওয়া যাবে 4 বিট তৈরি করার জন্য। এটা যেহেতু পূর্ণ সংখ্যা, বামে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না। এবার এগুলোর সমকক্ষ অক্টাল মান লেখার জন্য, সরি হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা হেক্সাডেসিমেল 4 বিটের কোড এখানে এমন লিখেছিলাম 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, মানে তিনটা বিটের জন্য এইটুকু। আর যদি 4 বিট হয় তাহলে আরেকটা এখানে নিব, 4-এর দ্বিগুণ 8। আচ্ছা আমি এখানে লিখে দেখাচ্ছি, এই যে লিখে দেখাইলাম, এইটুকু লিখলাম, আবার 4-এর দ্বিগুণ 8 হলো। এই কোড ধরে আমরা এগুলোর মান বের করব। এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, 2 এইখানে আছে, 1 এইখানে আছে, তো 1 যেখানে আছে সেখানে এখানে 2 আছে, তো 2-এর স্থলে 1 আছে, তো 2 লিখব। এখন 1 যদি প্রথমে থাকতো তাহলে 8 লিখতাম, 1 যদি এইখানে থাকতো তাহলে 4 লিখতাম, 1 যদি শেষে থাকতো তাহলে 1 লিখতাম। আর 1 যদি একাধিক থাকে, যেমন এখানে দুইটা 1 আছে, তাহলে কোথায় কোথায় 1 আছে, 8 যেখানে প্রথমে সেখানে একটা 1 আছে, আর এই 2-এর জায়গায় 1 আছে, তাহলে 8 আর 2 যোগ করে 10, 10 মানে এ লিখব, 10-এর মান এ, 10 দশমিক সংখ্যা, 10-এর hexa ভ্যালু এ। এবার আমরা 2a, উত্তর হবে 2a, bracket দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখব, কারণ এটি হেক্সাডেসিমেল সংখ্যা।
এইভাবে আমরা অক্টাল থেকে হেক্সাডেসিমেল করতে পারি, অনেক সহজ কিন্তু, তাই না? আমাদের উত্তরের অংশ নিয়ে এই বাম দিকের অংশটুকু ডান দিকেটুকু রাফ করেছি বোঝানোর জন্য, ওটুকু করলে হবে না করলে হবে, তোমরা যদি করো এইভাবে রাফ করলে সমস্যা নেই, নম্বর কাটা যাবে না, বুঝতে পারলে সহজ হবে। তো এই ছিল গ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব, ঘতে কি বলেছে দেখি। ঘ নম্বরে বলেছে যোগের মাধ্যমে এক্স এবং ওয়াই এর পদার্থবিজ্ঞানে প্রাপ্ত নম্বরের পার্থক্য এই করা সম্ভব কিনা ব্যাখ্যা করো। হ্যাঁ সম্ভব যায়, এইভাবে লিখবো, একটু সময় সেভ করার জন্য দ্রুত লিখলাম। উদ্দীপকে বর্ণিত এক্স এর প্রাপ্ত নম্বর এত, এর দশমিক মান এত। তো দশমিক মানটা আমরা ক্যালকুলেটরে বের করতে পারি, অথবা এটাকে বারবার 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখলে আমরা এটা পাবো। আবার ওয়াই এর প্রাপ্ত নম্বর 2F, যার দশমিক মান 47, এটাও আমরা এটাকে 16 দিয়ে গুণ করে পাওয়ার লিখলে পাবো। আমি সময় সেভ করার জন্য লিখে দিলাম দশমিক মান। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে দশমিক মান কেন নির্ণয় করবো, তাই না? পার্থক্য নির্ণয় করতে হলে আমাদের বড়টা থেকে ছোটোটা বিয়োগ হবে। এখন এইখানে কিন্তু আমরা এই দুটো দিকে বুঝতে পারবো না কোনটা বড়, তাই দুইটাকে যখন একই বেজে রূপান্তর করলাম, দশমিকে রূপান্তর করলাম, দশমিকে রূপান্তর করে কম্পেয়ার করা সহজ হয়। দশমিকে রূপান্তর করার পরে আমরা বুঝতে পারলাম যে এইটা ছোট এটা বড়, তাহলে পার্থক্য সমান এটা মাইনাস এটা লিখব। এই যে লক্ষ্য করি, পার্থক্য 47 মাইনাস 42 এর বিয়োগফল যোগের মাধ্যমে নির্ণয় করার ক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটি ঋণাত্মক হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে। আর ঋণাত্মক সংখ্যার মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে এই 47 এবং 42 দুইটাকে কিন্তু বাইনারিতে রূপান্তর করতে হবে, কারণ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে বিয়োগফল নির্ণয়ের ক্ষেত্রে আমাদের দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করব আর ছোট সংখ্যাটিকে পরিপূরক করব। তো প্রথমে 47-এর বাইনারি মান বের করি। এই যে 47-এর বাইনারি মান আমরা বারবার 2 দিয়ে ভাগ করে পাবো, তাই না? বাইনারি মান তো বের করতে পারি। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, 47 লিখলাম, এটাকে বাইনারি বেস 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 23, ভাগ শেষ হবে 1। 23কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 11, ভাগ শেষ হবে 1। 11কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 5, ভাগ শেষ হবে 1। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 2, ভাগ শেষ হবে 1। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 1, ভাগ শেষ হবে 0। এখন 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল যদি 0 নিই তখন এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। অর্থাৎ যখন দেখবো এটা ছোটো এটা বড়, তখন ভাগফল হিসেবে যদি 0 লিখি তাহলে এই 1 কিন্তু ভাগশেষ হিসেবে থেকে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে 1 0 1 1 1 1। MSB LSBর পূর্ণরূপ তো আমরা জানি, তাই না? আমরা সর্ববামে যেটি লিখবো সেটিকে বলে MSB, মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। সর্বডানে যেটি লিখবো সেটিকে বলা হয় LSB, পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট।
এই যে উত্তর লিখে দিলাম 1 0 1 1 1 1 1 1 1 1, ভিত্তি হবে 2, কারণ এটি বাইনারি সংখ্যা। এটা হচ্ছে বাইনারিতে রূপান্তর হলো 47কে। এখন আর একটা সংখ্যা ছিল 42 না কত যেন, ওটাকেও বাইনারিতে রূপান্তর করব। এই যে 42, এটাকেও বাইনারিতে রূপান্তর করব, অনুরূপভাবে 2 দিয়ে ভাগ করব। একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। 42কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 21, ভাগশেষ 0। 21কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 10, ভাগশেষ 1। 10কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 5, ভাগশেষ 0। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগশেষ 1। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখব। এবার সেই পূর্বের মতো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর পাবো এইটা 1 0 1 0 1 0 1 0 1 0 10 10 10, তাই না? দারুণ সংখ্যা। এখন 47 এবং 42-এর মধ্যে 42টা ছোট সংখ্যা, এই 42 যে বের করলাম এটা কিন্তু প্লাস 42-এর বাইনারি মান, কিন্তু আমাদের লাগবে মাইনাস 42-এর বাইনারি মান। মাইনাস 42-এর বাইনারি মান বের করতে হলে এটাকে 2-এর পরিপূরক করে বের করতে হবে। যাই 2-এর পরিপূরক করি, এই যে 42কে 2-এর পরিপূরক নির্ণয় করার ক্ষেত্রে 42-এর বাইনারি মানকে 8 বিটে সাজিয়ে লিখব। ওখানে সম্ভবত 6টা বিট পেয়েছিলাম। আচ্ছা, 42-এর বাইনারি মান যেটা পেয়েছি সেটা লিখি। এই যে 1 10 10 10, এটা 42-এর বাইনারি মান কিছুক্ষণ আগে বের করেছি। এখন এখানে 6 বিট আছে, তাই 6 বিটের বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে 8 বিট তৈরি করে নিলাম, 8 বিট তৈরি করে নিলাম। এখন এই 8 বিট রেজিস্টার হতে একের পরিপূরক মান নির্ণয় করব, এটাকে উল্টিয়ে লিখব। কিভাবে? এই যে উপরে শূন্যের পরিবর্তে 1 লিখব, একের পরিবর্তে 0 লিখব, শূন্যের পরিবর্তে 1 লিখব, একের পরিবর্তে 0 লিখব, শূন্যের পরিবর্তে 1 লিখব, একের পরিবর্তে 0 লিখব, 1 শূন্যের পরিবর্তে 1 লিখব। এই যে এটা হচ্ছে একের পরিপূরক মান, উল্টিয়ে লিখলাম। উপরে 0 থাকলে নিচে 1, উপরে 1 থাকলে নিচে 0। এবার এর সাথে 1 প্লাস করব, প্লাস করে এখানে যেটি পাবো সেটা হচ্ছে 2-এর পরিপূরক মান। যোগ করি, 1 আর 1 যোগ করে 10 হবে বাইনারিতে, এটা বাইনারি যোগ কিন্তু খেয়াল রাখবো। 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1-এর 0-র সাথে যোগ করলে 1। এবার হাতে কোনো সংখ্যা নাই, এই 1 নিচে নেমে যাবে, এই 0 নেমে যাবে, এই 1 নামবে, এই 0 নামবে, এই সব নেমে যাবে। এটা হচ্ছে যোগফল, একের 1 যোগ করে যেটি পেলাম, এইটার সাথে 1 যোগ করে, এবং এইটা হচ্ছে 2-এর পরিপূরক মান। 2-এর পরিপূরক মান এখানে মাইনাস 42-এর মান হয়েছে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মাইনাস হলো কেন, কারণ আমাদের এই চিহ্নবিট যদি 0 হয় তাহলে সংখ্যাটি প্লাস হয়, আর চিহ্নবিট যদি 1 হয় তাহলে সংখ্যাটি নেগেটিভ হয়, মাইনাস হয়। এবার এই সংখ্যার সাথে ওই যে আর একটা সংখ্যা ছিল না 47, 47-এর বাইনারি মানকে 8 বিটে সাজিয়ে এটির সাথে যোগ করব। 47-এর বাইনারি মানকে 2-এর পরিপূরক করা লাগবে না, জাস্ট এটার সাথে যোগ করলেই হবে। যাই, এই যে 47-এর বাইনারি মান কিছুক্ষণ আগে বের করেছিলাম, ওইটা এখানে লিখব, মনে আছে? ওই সংখ্যাটা এখানে লিখবো। এই যে লক্ষ্য করি 10 4টে 1 সম্ভবত, এইটা 1 2 3 4 5 6টা, 6টা বিট। এখানে বাম দিকে আরও 2টা বিট নিয়ে 8 বিট তৈরি করে নিব। এখন আগেরটা যেহেতু 8 বিটে করতেছি, তো এটাও 8 বিটে সাজিয়ে লিখলাম। 47-এর বাইনারি মান এটা কিছুক্ষণ আগে বের করেছি, তার পাশে বাম পাশে দুইটা শূন্য নিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এখানে সাইন বিট যেহেতু 0, তাই এটি বলতে পারি প্লাস 47-এর বাইনারি মান। এবার মাইনাস 42-এর বাইনারি মান কত, কিছুক্ষণ আগে তো বের করলাম, ওইটা নিয়ে আসবো ওখান থেকে, ওই সংখ্যাটা এখানে লিখে দিলাম দ্রুত। ওই কিছুক্ষণ আগে যেটি বের করলাম না, ওইটা এখানে লিখলাম, দুইয়ের পরিপূরক করে পেলাম যেটি। এবার দুইটা যোগ করব, বাইনারি যোগ। 1 আর 0 যোগ করে বাইনারিতে 1, এখানে 1 লিখলাম, হাতে কোনো সংখ্যা নাই। 1 আর 1 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর 2টা 1, 3টা 1 হচ্ছে, 3টা 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, বাম দিকে লিখে দিব। এবং এটাই হচ্ছে যোগ। এদিকে কিন্তু বিয়োগ করেছি, এখানে কিন্তু যোগ করেছি, তো এদিকে যোগ করলাম, এখানে পার্থক্য লিখলাম বিয়োগ করে, সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। এটা বিয়োগ করে 5 হয়েছে, আর এটা যোগ করে 5-এর মান হয়েছে। এখন শিক্ষার্থীর মনে হতে পারে 5-এর বাইনারি মান এত বড়, না, এখানে আর একটা কাহিনী আছে। কাহিনী হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 বিট হয়েছে, এই পর্যন্ত 8 বিট। তো 8 বিট রেজিস্টারে অঙ্ক সমাধান করে যদি 9টা বিট হয়, তাহলে এই বিটটা হচ্ছে 8 বিটের বাইরে, মানে এটি ওভারফ্লো বা ক্যারি বিট, হাতে থাকা বিট। তাই আমরা এখানে একটা কথা লিখে রাখবো যে ওভারফ্লো বিবেচনা করা হয় না, মানে কি ক্যারি বিট বিবেচনা করা হয় না, মানে বিবেচনা করা হয় না মানে বাদ দিব। এটা যদি আমি বিয়োগ বাদ দিই না লিখি তাহলে এটুকু উত্তর হয়, এটুকু উত্তর মানে কি বামের শূন্যের কোনো দাম নেই, এটুকু উত্তর 101, 101 উত্তর, এবং 101-এর মান 5। তা আমরা লাস্টে লিখব সুতরাং পার্থক্য হচ্ছে 5, এবং 5 সংখ্যাটি পজিটিভ 5 না নেগেটিভ 5, মানে প্লাস সংখ্যা না মাইনাস সংখ্যা, সেটি বোঝার উপায় হচ্ছে এই চিহ্ন বিট, চিহ্ন বিট 0, তাই সংখ্যাটি প্লাস পজিটিভ বলতে পারি, ওই 5টা পজিটিভ বলতে পারি, তাই না? এটা ধনাত্মক সংখ্যার বাইনারি মান, যেহেতু এই সাইন বিট 0, সেজন্য আমি নিচে লিখে দিয়েছি। এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট 0, 0 মানে কি এই 0, তাই সংখ্যাটি ধনাত্মক মানে প্লাস সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়।